আসসালামু আলাইকুম। যারা এই মুহূর্তে রেসিপিটি দেখছেন তাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আপনাদের সাথে নরম তুলতুলে পাকন পিঠার রেসিপি শেয়ার করব। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আমি আজকে যেভাবে এই পিঠাটি তৈরি করেছি সেভাবে যদি আপনারা রেসিপিটি তৈরি করেন তাহলে রেসিপিটি অনেক নরম তুলতুলে হবে এবং বানালে শক্ত হয়ে যাবে না। তো আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। এখানে আমি প্রথমে খামির তৈরি করে নিব। তার জন্য এখানে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়ে দিলাম ছয়শো এম এল দুধ, দিয়ে দিব ওয়ান এইট কাপ পরিমাণ চিনি, আধা চা চামচ লবণ দিয়ে আমি এই সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নিব। এবার অপেক্ষা করছি দুধে বলক আসা পর্যন্ত। যখন দুধে বলক চলে আসবে তখন আমি এতে দিয়ে দিব আধা কাপ পরিমাণ সুজি। এবার আমি এতে দিয়ে দিব এক কাপ ময়দা। তো ময়দাটা আমি প্রথমে এক কাপ দিয়ে দিব, পরবর্তীতে আমি এগুলো মিশিয়ে তারপর আরও আধা কাপ দিয়ে দিব। তো আমি এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে এবার আমি আবারও এতে আরও আধা কাপ পরিমাণ ময়দা দিয়ে দিলাম। দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। তো আমি খুব ভালোভাবে মিশিয়ে খামিরটাকে তৈরি করে নিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে খামিরটাকে চুলার মধ্যে কিছুক্ষণ রেখে দিব। তো এদিকে আমি চুলায় আরেকটা পাতিল বসিয়ে দিয়ে দিলাম এক লিটার দুধ। এবার আমি এতে দিয়ে দিব এলাচ এবং দারুচিনি। দিয়ে এবার আমি এতে দিয়ে দিব ফোর থার্ড কাপ পরিমাণ চিনি। এবার দিয়ে দিচ্ছি আমি এক চিমটি লবণ, সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ গুঁড়া দুধ। দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু খামির তৈরি করার সময় আমি লবণ দিয়েছি সেহেতু এখানে আপনারা লবণ না চাইলে নাও দিতে পারেন। দুধে যখন বলক চলে আসবে তখন আমি আরও দুই থেকে তিন মিনিট দুধটাকে ফুটিয়ে নিব, তবে খুব বেশি ঘন করব না। আমি যেহেতু এখানে গুঁড়া দুধ দিয়েছি সেহেতু দুধটাকে আমি খুব বেশিক্ষণ জাল করব না। তো দুই থেকে তিন মিনিট জাল করে নেওয়ার পর আমি এই পর্যায়ে চুলার আঁচটা বন্ধ করে দিব। চুলার আঁচটা বন্ধ করে আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলাতেই রাখবো, এতে করে দুধটা গরম থাকবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। এবার আমি যে খামিরটা তৈরি করেছি খামিরটা আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব। তো হাত দিয়ে খুব ভালোভাবে খামিরটাকে আমি মথে নিচ্ছি। তো এই খামিরটাতে দেওয়ার জন্য আমি এখানে একটা ডিম ফেটিয়ে রেখেছি। তো বেশ অর্ধেকটা ডিম আমি এখানে দিয়ে দিব। দিয়ে আমি হাত দিয়ে খুব ভালোভাবে মথে নিব।
তো আমি ডিম দিয়ে খুব ভালোভাবে মথে নিচ্ছি। শুরুর দিকে এটি অনেকটা স্যাঁতস্যাঁতে মনে হতে পারে, কিছুক্ষণ পর দেখবেন ঠিক হয়ে যাবে। তো ভয় পাওয়ার কিছু নেই, এটি কিছুক্ষণ স্যাঁতস্যাঁতে থাকলেও কিন্তু পরবর্তীতে মাখিয়ে নেওয়ার পর এটি ঠিক হয়ে যায়। তো আমি বাকি অর্ধেকটা ডিমও এখানে দিয়ে দিলাম, দিয়ে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার এতে দিয়ে দিব আমি ঘি। ঘিটা দিয়ে হাত দিয়ে আবারও আমি খুব ভালোভাবে মথে নিব। তো খুব ভালোভাবে খামিরটাকে মথে নিতে হবে। খুব ভালোভাবে যত বেশি মথা যাবে তত বেশি এই খামিরটা মসৃণ হবে এবং এই খামিরটা যত মসৃণ করে বানিয়ে নেওয়া যাবে তত কিন্তু এই নাস্তাগুলো পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো হবে। তো পাকন পিঠাগুলো ফুলকো নরম করার জন্য কিন্তু এই খামিরটাকে খুব বেশি পরিমাণ মাখিয়ে নিতে হবে। এবার আমি এখান থেকে কিছুটা খামির নিয়ে নিব। নিয়ে আমি হাত দিয়ে এভাবে দুই হাতের তালুতে রেখে দুই সাইডে এভাবে একটু কোনাকুনি করে এভাবে আমি ডিজাইনটি করে নিব। করে নেওয়ার পর হালকা হাতে উপর থেকে আমি প্রেস করে নিব। করে এবার আমি চামচ দিয়ে এভাবে মাঝখান থেকে এভাবে দাগ দিয়ে আমি ডিজাইনটি করে নিব। তো এখানে আপনারা ছোট চা চামচ কিংবা কাঁটা চামচ যে কোনো ধরনের চামচ দিয়ে এই ডিজাইনটি তৈরি করে নিতে পারবেন, অথবা আপনারা টুথপিক দিয়েও এই ডিজাইনটি করে নিতে পারবেন। তো এবার আমি আরেকটি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করছি। তো মনোযোগ দিয়ে আপনারা ডিজাইনটি দেখে নিলে সহজে বুঝতে পারবেন যে আমি ডিজাইনটি কিভাবে করছি। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইনে এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন। তো আমি এইভাবে একটি ডিজাইন করে নিচ্ছি। আজকের এই রেসিপিটি আমি এরকম দুইটি ডিজাইন করে তৈরি করে নিব। তো আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো ডিজাইন করে নিতে পারবেন। তো একইভাবে বাকি সবগুলো পিঠার ডিজাইন আমি করে নিব। আমার চ্যানেলে পাকন পিঠার অনেকগুলো রেসিপি শেয়ার করা আছে, আপনারা চাইলে আমার চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। এবার আমি পিঠাগুলোকে তেলে ভেজে নিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি তেলটাকে খুব ভালোভাবে গরম করে নিয়েছি। এবার পিঠাগুলো আমি তেলে দিয়ে মিডিয়াম আঁচে কিছুক্ষণ পর উল্টে পাল্টে ভেজে নিব। তবে খুব বেশি ভাজবো না, খুব বেশি মুচমুচে করে এগুলো ভাজতে যাবেন না, না হয় দেখা যাবে দুধের মধ্যে কিন্তু এগুলো ভালোভাবে ভিজবে না। তো সেই জন্য এগুলোকে হালকা একটু কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। তো যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমি এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। পিঠাগুলো যখন এরকম ভাজা হয়ে যাবে তখন আমি পিঠাগুলোকে তেল থেকে তুলে নিব।
তো তেলটাকে খুব ভালোভাবে জড়িয়ে আমি পিঠাগুলোকে তুলে নিচ্ছি। তো একইভাবে বাকি সবগুলো পিঠা আমি বানিয়ে নিলাম এবং এরকম ছড়ানো পাত্রে পিঠাগুলোকে এভাবে ছড়িয়ে দিলাম। তবে খুব বেশি ঠাসাঠাসি করে কিন্তু পিঠাগুলো একটা পাতিলে দিতে যাবেন না। এভাবে ছড়ানো কোনো পাত্রে এভাবে পিঠাগুলো দিয়ে দিবেন, মাঝে মধ্যে একটু ফাঁক রাখবেন। তো পিঠাগুলোর মাঝখানে কিছুটা এভাবে ফাঁকা জায়গা রেখে পিঠাগুলো এভাবে দিয়ে দুধটা দিয়ে দিবেন। তো আমি দুধটাকে উপর থেকেও একটু ছড়িয়ে দিচ্ছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করতে হবে তিন থেকে চার ঘন্টার জন্য। তো ফিরে এলাম তিন থেকে চার ঘন্টা পর। দেখতে পাচ্ছেন যে আমার পিঠাগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গিয়েছে এবং ছড়ানো যে পাত্রে আমি পিঠাগুলো দিয়েছি যে স্পেসটা ছিল মাঝখানে, স্পেসগুলো কিন্তু নাই, কারণ পিঠাগুলো অনেকটাই ফুলে গেছে। তো একটি পিঠা আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি। তবে এই পিঠাতে যখন দুধটা দিবেন, দুধটা অবশ্যই হালকা উষ্ণ গরম থাকতে হবে, খুব বেশি গরম দুধও দেওয়া যাবে না। তো আমি পিঠাগুলো সবগুলো বানিয়ে নিলাম। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের অনেক ভালো লেগেছে। এভাবে আপনারা pakon pitha বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন ও ইউনিক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।